ভারতের এক মুঠো মাটি নেওয়ার চেষ্টা করলে বাংলাদেশের হাত কেটে নেব, গর্জে উঠলেন ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী। যা করেছি ভুল করেছি, মমতাকে চিঠি লিখলেন তৃণমূলের প্রবীণ সাংসদ। মূল স্রোতে তবে কি ফেরাবে এবার দল, জানুন বিস্তারিত। দীঘায় জগন্নাথের মন্দির হচ্ছে না, মিথ্যাচার মমতার, সরকারি নথি দেখিয়ে সরব হলেন শুভেন্দু অধিকারী। নগদ 7 কোটি বাজেয়াপ্ত হল পুরসভার ইঞ্জিনিয়ারের বাড়ি থেকে, মমতার নির্দেশে অভিযান পুলিশের। জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে লেডি কিলার বললেন কল্যাণ, লোকসভায় ধুন্ধুমার কাণ্ড, বরখাস্তের দাবি। কেশিয়ারিতে সিপিএমের মঞ্চ ভাঙচুর, পতাকা পড়ানোর অভিযোগ, দুটি বুথে এসেছিল জয়। সিবিআই মিথ্যে কথা বলছে, ফুঁসে উঠলেন তিলোত্তমার বাবা মা, কি বলছেন তারা জানুন আমাদের প্রতিবেদনে। বঙ্গোপসাগরের সক্রিয় নিম্নচাপ, আগামী 3 দিন ঝড় বৃষ্টি, দমকা হাওয়ার তাণ্ডব, রাজ্যে রাজ্যে কি হতে চলেছে বাংলায় সতর্ক করল আইএমডি। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কখনো ভারতের মানচিত্র বদলের হুমকি, কখনো কলকাতা দখলের হুমকি, হুঁশিয়ারির বন্যা। বাংলাদেশের কট্টরপন্থীদের মুখে শুধু যেন ভারত বিদ্বেষ। এদিকে ছেড়ে কথা বলছে না ভারতও। ইতিমধ্যে ঢাকায় গিয়ে সেদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের উপর বেলাগাম নির্যাতন নিয়ে কড়া বার্তা দিয়ে এসেছে ভারতের বিদেশ সচিব। এমতো অবস্থায় এবার হুঙ্কার ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকের। সাফ বললেন, বাংলাদেশ যদি ভারতবর্ষের এক মুঠো মাটি নেওয়ার চেষ্টা করে তাহলে কবজি কেটে নেব। তবে শুধু বাংলাদেশ নয়, যে কোনো দেশ ভারতের দিকে আঙুল তুললে আঙুল কেটে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পীরজাদা তোহা সিদ্দিকী। এখানেই না থেমে সুর চড়ান পাকিস্তানের বিরুদ্ধেও আক্রমণের ধার বাড়িয়ে বলেন, যদি পাকিস্তান বাংলাদেশ হাত মিলিয়ে আমাদের দেশকে চমকাবে বলে মনে করবে, বলবো সেদিন চলে গিয়েছে। দুই দেশের সংখ্যালঘু সংখ্যাগুরুরা সুখে শান্তিতে বসবাস করুক, এটাই চাই। তার দাবি, আমাদের সুখ শান্তি ঐক্য নষ্ট করার চেষ্টা করছে কিছু অসৎ চরিত্রের রাজনৈতিক নেতা, সেই চেষ্টা ব্যর্থ হবে। তার কথায়, দুই দেশের মধ্যে যারা উস্কানিমূলক মন্তব্য করছে তারা কখনোই দেশের ভালো চাইছে না। আরজিকর কাণ্ডের প্রতিবাদের জেরে তার সঙ্গে অস্বস্তি বেড়েছিল দলের। ফের তৃণমূলের মূল স্রোতে ফিরছেন দলের অন্যতম সিনিয়র সাংসদ সুখেন্দু শেখর রায়। তৃণমূল সূত্রে সেরকমই খবর। আজই দলীয় সাংসদদের সঙ্গে সংসদে যাবেন রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। দিল্লির দলীয় কার্যালয়ে যাওয়ার কথা রয়েছে তার। সূত্রের খবর, আরজিকর কাণ্ডের পর তার প্রতিবাদের ধরনে ভুল ছিল বলে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে স্বীকার করে নিয়েছেন সুখেন্দু শেখর। এরপরই বরফ গলেছে। সুখেন্দু শেখর রায়ের প্রতি দলের শীর্ষ নেতৃত্বের মনোভাবও নমনীয় হয়েছে। তৃণমূল সূত্রে খবর, দলনেত্রীর চিঠি লিখে সুখেন্দু শেখর লিখেছেন, যা করেছি ভুল করেছি, কোথাও ছেড়ে আপনাকে যাব না, আমার আরও দায়িত্বশীল হওয়া উচিত ছিল। আজ দিল্লিতে রাজ্যসভার সাংসদের বৈঠকে যোগ দেবেন সুখেন্দু শেখর। সূত্রের খবর, 7 দিন আগে তিনি কুণাল ঘোষের সঙ্গে কথা বলেন। গোটা বিষয় নেত্রীকে জানাতে প্রবীণ সাংসদকে পরামর্শ দেন তিনি। এরপরই দলনেত্রীকে চিঠি লেখেন।
আরজিকর মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার ঘটনার পর প্রতিবাদে সরব হয়েছিলেন সুখেন্দু শেখর রায়। তদন্ত পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন তিনি। এরপর তৃণমূল নেতৃত্বের রোষে পড়েন প্রবীণ এই সাংসদ। এমনকি জিজ্ঞাসাবাদের জন্য লালবাজারেও তলব করা হয় তাকে। অবশ্যই আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আছে আরও বড় বড় গুরুত্বপূর্ণ সংবাদ। দীঘায় জগন্নাথ দেবের মন্দির হচ্ছে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংবাদিক বৈঠকের পরই পাল্টা এমন দাবি করলেন শুভেন্দু অধিকারী। মুখে শুধুই দাবি করেননি শুভেন্দু, বিধানসভার সামনে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতার সরকারি নথি দেখিয়ে বিরাট চ্যালেঞ্জ ছুড়লেন মমতাকে। শুভেন্দু বলেন, মুখ্যমন্ত্রী সফরের জন্য 3280 জন পুলিশ কর্মী নিয়োজিত। আইপিএস থেকে সিভিক ভলেন্টিয়ার মিলিয়ে এভাবেই তানাশাহী এক নায়কতন্ত্র চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দুদের ঐক্য দেখে তিনি আতঙ্কিত। শুভেন্দুর কথায়, সুপ্রিম কোর্টের রায়ের পর বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে হিন্দুদের টাকায় অযোধ্যায় রাম মন্দির হয়েছে, তাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হিংসার রিপু সক্রিয় হয়েছে। উনি ভাবছেন সব ক্রেডিট নরেন্দ্র মোদী নিয়ে নেবেন, তাই মন্দিরের আদলে কিছু তৈরি করতে হবে। মমতাকে বিধে শুভেন্দু বলেন, হিন্দু সংগঠনগুলির সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। উনি সনাতনী সংস্কৃতি মানেন না। ঈদে রেড রোডে ধর্মীয় অনুষ্ঠানে যান। আমরাও তো মুসলিম সম্প্রদায়ের মানুষজনকে ঈদের শুভেচ্ছা জানাই, কিন্তু উনি গিয়ে সেখানে কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন। বিশ্ব হিন্দু পরিষদ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বজরং দলকে দাঙ্গাবাজ বলেন। শুভেন্দুর দাবি, অযোধ্যায় রাম মন্দির তৈরি দেখেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি টাকায় ভাস্কর্য তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন। সরকার বলতে উনি একজনই। হিডকো কাজের জন্য যে বরাত দিয়েছে সেই ওয়ার্ক অর্ডারে লেখা আছে দীঘায় জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্র হচ্ছে। কোনো সরকার ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করতে পারে না। মুখ্যমন্ত্রী ভণ্ডামি মিথ্যাচার করছে। কদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 19 জন ইঞ্জিনিয়ারকে শোকজ করেছিল সরকার। মুখ্যমন্ত্রী পষ্টাপষ্টি সেদিন বলেছিলেন, মানুষের ভাগে অন্য কাউকে ভাগ বসাতে দেব না, সরকারি সম্পত্তি নিয়ে ব্যক্তির স্বার্থ মেটাতে দেব না। মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর সেই কথার পরই অভিযানে নেমেছে রাজ্যের দুর্নীতি দমন শাখা। এদিন পূর্ব মেদিনীপুরের এগরা পুরসভার এক ইঞ্জিনিয়ারের বাড়িতে তল্লাশি চালিয়ে নগদ 7 কোটি টাকা উদ্ধার করা হয়েছে। সেই সঙ্গে পাওয়া গিয়েছে প্রচুর সোনা দানা। এমন একটা সময় সেই তল্লাশি অভিযান চলেছে যখন মুখ্যমন্ত্রী রয়েছেন ওই জেলাতেই। এগরার অদূরে দীঘায় রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দুপুর থেকে এগরা পুরসভার 7 নম্বর ওয়ার্ডে কসবা এগরা এলাকার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার চন্দন দাসের বাড়িতে এবং কলকাতার ফ্ল্যাটে তল্লাশি চালাচ্ছে রাজ্যের দুর্নীতি দমন শাখা। সূত্রের খবর, ওই ইঞ্জিনিয়ার এগরা পুরসভায় কর্মরত থাকাকালীন তার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। এরপর তাকে ধূপগুড়ি পুরসভায় বদলি করে দেওয়া হয়। এরপর তাকে ধূপগুড়ি পুরসভায় বদলি করে দেওয়া হয়েছিল। আগামী বছর ফেব্রুয়ারি মাসে তিনি অবসর নেবেন। বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহের কাজে প্রশাসনের একাংশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠেছিল। ওই ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যে 155 জন ঠিকাদার, 19 জন ইঞ্জিনিয়ারকে শোকজ করা হয়েছে। এই বিষয়টিতে ক্ষোভ প্রকাশ করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
লোকসভার ভিতরে বিজেপি নেতা জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে লেডি কিলার বললেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর তা নিয়ে বুধবার তুলকালাম বাঁধল সংসদে। চলতি শীত অধিবেশনে নজিরবিহীনভাবে রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের পর এদিন বহু বিতর্কের নায়ক কল্যাণ বন্দ্যোপাধ্যায় জ্যোতিরাদিত্যকে লেডি কিলার বলায় তৃণমূলের এমপির সদস্যপদ খারিজের দাবি তুলেছে ট্রেজারি বেঞ্চ। কল্যাণ এদিন বলেন, আপনি খুবই সুদর্শন পুরুষ, কিন্তু আপনি একজন খলনায়ক। এতেও থেমে থাকেননি শ্রীরামপুরের লোকসভার সদস্য। তিনি সিন্ধিয়াকে লক্ষ্য করে বলেন, আপনি একজন লেডি কিলার। এরপর লোকসভায় হৈ হৈ বেঁধে যায়। কল্যাণের বক্তব্য, সিন্ধিয়া তার পরিবারের মহারাজা হতেই পারেন, তাই বলে তিনি অন্য সকলকে নিচু ভাবতে পারেন না। এর জবাবে প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মাধবরাও পুত্র জ্যোতিরাদিত্য বলেন, আপনি ব্যক্তিগত আক্রমণ করছেন সভায়। আমার নাম জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। আপনি যদি আমার পরিবারের বিরুদ্ধে বাজে কথা বলেন তাহলে আমি মোটেই সহ্য করব না। কেউ তা করতে পারে না। তখন সবাই হট্টগোল দেখে বেগতিক বুঝে কল্যাণ সকলের সামনে ক্ষমা চেয়ে নেন, কিন্তু দৃশ্যত রেগে যাওয়া সিন্ধিয়া তাকে ক্ষমা করতে অস্বীকার করেন। তৃণমূল এমপি তখন বলেন, সিন্ধিয়ার মনে দুঃখ দেওয়া বা তাকে অপমান করা আমার উদ্দেশ্য ছিল না, আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী। তখন কেন্দ্রীয় মন্ত্রী সিন্ধিয়া উঠে দাঁড়িয়ে বলেন, আমরা সবাই এসেছি দেশ গঠনের কাজে, আপনি আমার বা আমাদের নীতিগত সমালোচনা করতেই পারেন, কিন্তু ব্যক্তি আক্রমণ করা আপনার উচিত হয়নি। এখানে যারা এসেছেন তাদের প্রত্যেকের আত্মসম্মান আছে, আমিও দুঃখিত, কিন্তু আপনার ক্ষমা চাওয়া গ্রহণ করতে পারছি না। সিপিএমের এরিয়া কমিটির সম্মেলন শেষ হতেই পুড়িয়ে দেওয়া হলো মঞ্চ। পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারিতে ভাঙচুর করে পুড়িয়ে দেওয়া হলো মঞ্চ। সিপিএমের পতাকা ও পোডিয়াম পুড়িয়ে দেওয়ার অভিযোগ। গতকাল গভীর রাতে এই ঘটনা ঘটে। সিপিএমের দাবি, দুটি বুথে পঞ্চায়েত ভোটে তারা জয়ী হয়, সেই আক্রোশ থেকে হামলার অভিযোগ। হামলা যোগে অস্বীকার করে শাসক দলের দাবি, সিপিএমের অন্তর্বর্তী জেরেই ঘটনা ঘটেছে। মাটিতে গড়াগড়ি খাচ্ছে কাস্তে হাতুড়ি তারা চিহ্নের পতাকা, কোনোটাও আতপোড়া, কোনোটা শতছিন্ন অবস্থা। ধুলোমাখা পতাকার পাশে উঠছে তৃণমূলের ঝান্ডা। অভিযোগ, মঙ্গলবার সিপিএমের এরিয়া কমিটির সম্মেলন শেষে পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারিতে ভাঙচুর করে পুড়িয়ে দেওয়া হয়েছে বামেদের মঞ্চ। শহীদ বেদিতে লাগানো সিপিএমের পতাকা জলে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। পশ্চিম মেদিনীপুর হাতিগেরিয়া সিপিএমের এরিয়া কমিটির সম্পাদক গৌতম রায় বলেন, গতকাল এখানে আমাদের সিপিএম এরিয়া কমিটির সম্মেলন ছিল। আমাদের জেলা রাজ্যের নেতারা ছিলেন। এখানে যারা তৃণমূলীরা তারা ক্ষুব্ধ আমার উপর, কারণ এখানে আমরা পঞ্চায়েত জিতি, হাতিগেরিয়াতেও পঞ্চায়েত জিতি, তাই তারা একেবারে হিংস্র হয়ে রাতের বেলা আমাদের পার্টি অফিস ভেঙেছে। 4 মাস হয়ে গিয়েছে, মেয়ে ন্যায় বিচারের অপেক্ষায় রয়েছেন। সেই ন্যায় বিচার কবে মিলবে জানেন না। মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি 3 মাস পিছিয়ে যাওয়ার পর তিলোত্তমার বাবা মা বলছেন তারা হতাশ হয়েছেন, তবে লড়াই ছাড়ছেন না বলে জানিয়ে দিলেন তারা।
একই সঙ্গে সিবিআই এর বিরুদ্ধে সরব হলেন তিলোত্তমার বাবা মা। মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি ছিল। সেই মামলার পরবর্তী শুনানি হবে 2025 সালের 17ই মার্চ। শীর্ষ আদালতে মামলার শুনানি 3 মাস পিছিয়ে যাওয়া নিয়ে তিলোত্তমার মা বলেন, হতাশ কিছুটা হয়েছি, তবে আশা হারায়নি। আশা হারালে তো মেয়ের বিচারই পাবো না, লড়াই চালিয়ে যাব। আমরা এখন মিনিট সেকেন্ড করে দিন গুনি। গত 9 অগাস্টে আরজিকরের সেমিনার হল থেকে তিলোত্তমার দেহ উদ্ধার হয়। ঘটনা 24 ঘন্টার মধ্যে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে মামলার তদন্তভার গ্রহণ করে সিবিআই। এদিন সিবিআই এর বিরুদ্ধে সরব হলেন তিলোত্তমার বাবা। তিনি আদালতে দাঁড়িয়ে বলেন, আদালতে দাঁড়িয়ে যে এত সহজে মিথ্যে কথা বলা যায় সেটা দেখে অবাক হয়ে যাচ্ছি। সিবিআই আদালতে বলছে আমরা সবসময় বাবা মার সঙ্গে যোগাযোগ রাখছি, কিন্তু আমরা তো কিছুই জানতে পারছি না। সিবিআই বলেছিল আপনাদের জানিয়ে চার্জশিট জমা দেব, কিন্তু কিছু না জানিয়ে সিবিআই শিয়ালদা আদালতে চার্জশিট জমা দিয়েছে। কয়েকদিন ধরে মেসেজ করে যাচ্ছি কবে সাপ্লিমেন্টারি চার্জশিট দেবেন, কিছুই জানাচ্ছে না। সিবিআই এর ভূমিকায় তারা হতাশ বলে জানালেন, তবে আস্থা এখনই হারাচ্ছেন না তারা। গত 1 ডিসেম্বরে স্থলভাগে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় ফেঞ্জল। 90 কিলোমিটার বেগে মুষলধারে বৃষ্টি এবং দমকা বাতাস তছনছ করেছিল একাধিক রাজ্যকে। সেই রেশ কাটতে না কাটতে ভারতীয় আবহাওয়া বিভাগ দিল বড় হুমকি। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগরে একটি নতুন নিম্নচাপ অঞ্চলের কথা জানিয়েছে আইএমডি। পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার কারণে এই সিস্টেমটি আগামী 24 ঘন্টায় আরও ভয়াবহ হয়ে ওঠার আশঙ্কা। আগামীকাল 11ই ডিসেম্বরের মধ্যে শ্রীলঙ্কা তামিলনাড়ু উপকূলের কাছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে পৌঁছবে নিম্নচাপটি। তবে আইএমডির পূর্বাভাস অনুসারে এখনই এই সিস্টেমটির একটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আগামী 5 দিনের আবহাওয়ার পূর্বাভাস: 10 থেকে 13ই ডিসেম্বর তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকাল জুড়ে বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। 11 এবং 12ই ডিসেম্বর বিচ্ছিন্নভাবে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলীয় অন্ধ্রপ্রদেশে একই রকম আবহাওয়া বিরাজ করবে। ইয়ানাম এবং রায়ালসীমা 11 থেকে 13ই ডিসেম্বর, কেরল এবং মাহেতে 12 থেকে 14ই ডিসেম্বর, 12 থেকে 13ই ডিসেম্বর দক্ষিণ অভ্যন্তরীণ কর্ণাটকের ওপর ভারী বৃষ্টির আশঙ্কা।